এদিকে যাও, আমরা ওদের সাথে যেতে হবে তো। আস্তে আস্তে। এদিকে আসো, এদিকে আসো, কত? একটা পুলিশ নেই।
পুলিশ আইব কি তো?
দেশের খবর তো কোনোটাই জানো না।
হ্যাঁ, ওই বাসের মধ্যে
কতদিন ধরে আন্দোলন হইতাছে না, কোটা আন্দোলন? বুঝবা না। আমরা জালালপুর যদি আসে, আমরাও তো যাবো এই আন্দোলনে, জিতাই লাগবো। এটা বুঝবো না, যারা স্টুডেন্ট আছে তারা বুঝবো।
তোমরা আসতেছো তো? তোমরা আসতেছো। তারা কে তো আইয়ে? হ্যাঁ, হ্যাঁ। আসো, আসো।
যারা লেখাপড়া করে তারা বুঝবো। বুঝবা? কোটা মানে বুঝো? বুঝো না, মুক্তিযোদ্ধা কোটা বুঝো না? আমগরে দাবি হইছে, আমরা এই যে চাকরি করতে চাই, আমগরে কিন্তু দেয় না। এই যে লালপুর যে কতবার জয়েন দিয়ে গেল, কি কইলো?
ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ সিদ্ধেশ্বরী গার্লস কলেজ এবং বেইলি রোডের এখানে যে রাস্তাটি রয়েছে, সেটি শিক্ষার্থীরা বন্ধ করে দিয়েছেন এবং অন্যান্য কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের মতো তারাও একই আন্দোলন করছেন এবং তারা যেমনটি বলছেন যে তারা এই কোটা সংস্কার আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা কোটা সংস্কারের দাবি জানাচ্ছেন। পাশাপাশি গতকাল যে ঘটনাটি হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, তারা বলছে যে এই ধরনের ঘটনা আর না হয়।
কয় কি, মাত্র 2 কোটি হয়েছে
এবং আমরা যেমনটি দেখেছি যে এই বেইলি রোডের আশেপাশে যে রাস্তা, সেই রাস্তাগুলোও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ফার্মগেট, ধানমন্ডি সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি স্কুল কলেজের শিক্ষার্থী সহ প্রাইভেট ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছেন তারাও কিন্তু নেমেছেন রাস্তায়। এবং এখানে আমরা দেখেছি প্রাইভেট ইউনিভার্সিটি স্ট্যামফোর্ডের শিক্ষার্থীরা এসে বেইলি রোডের এই ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের সাথে একযোগে তারা আন্দোলন করেছেন এবং তারা যেমনটি বলছেন যে তাদের সবার দাবি একটাই এবং তারা শান্তিপূর্ণভাবে সেই দাবি আদায় করতে চান। এবং তারা যেমনটি বলছেন যে
কত ডেরে মারছে জানো, তোমরা তো হাসতাছো কিন্তু আমরা হাসি পারাই না।
এবং এখানে কিন্তু আমরা দেখছি যে আজ শিক্ষার্থীদের সাথে তাদের অভিভাবকরাও এসেছেন, শিক্ষার্থীদের সাথে তাদের অভিভাবকরাও একই দাবি জানাচ্ছেন এবং অভিভাবকরাও বলছেন যে মেধাকে যাতে গুরুত্ব দেওয়া হয় এবং কোটার সংস্কার চাচ্ছেন, এমনটি কিন্তু জানাচ্ছেন।
সকালবেলা কান দিছে শিখে বেরিয়ে আঙ্গরা সবাই আঙ্গর কানে যে লড়তাছে, আর আমরা ঘরের মাঝে বয়ে বয়ে যে টিকটক মিকটক এই সেই দেখতে আছে, বুঝছো? আর ওরা আঙ্গর কানে লড়তাছে, যারা আর আমি আছে চাকরি করবো তাগর কানে এরা লড়তাছে, বুঝছো?
এবং এখানে যত সময় যাচ্ছে আমরা দেখছি যে আশেপাশে যে স্কুল কলেজগুলো রয়েছে এবং ইউনিভার্সিটিগুলো রয়েছে সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এখানে আসছেন, তারা একসাথে একসাথে তারা একই আন্দোলন করছেন এবং তারা যেমনটি বলছেন যে আজ সন্ধ্যা পর্যন্ত তারা এখানে আন্দোলন চালিয়ে যাবেন। এবং আমরা দেখছি যে এখানে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন। আমরা দুপুরবেলায় যে পরিমাণ শিক্ষার্থী দেখেছি, আমরা দেখছি যে এখন কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন।
ধরো ভেন্ডা ছাড়ো।
যারা বাসায় চলে গিয়েছিলেন তারা এই সংবাদ পেয়ে ছুটে আসছেন এবং আশেপাশের যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও এখানে এসে জড়ো হচ্ছেন। এবং যেমনটি আমরা দেখছি যে এখানে যারা বেইলি রোড দিয়ে যাতায়াত করছেন তারা কিন্তু এখানে আটকে গেছেন। বিভিন্ন যানবাহন তারা কিন্তু এখানে এই রাস্তা দিয়ে পার হতে পারছেন না, যেহেতু শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছেন। এবং এই বেইলি রোডের সিদ্ধেশ্বরী গার্লস কলেজ এবং ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি আমরা দেখেছি যে শিক্ষার্থীরা বসে আন্দোলন করছেন, যার ফলে এইদিকে কোনো যানবাহন চলাচল করতে পারছে না। এবং তারা যেমনটি বলছেন যে তারা সন্ধ্যা পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবেন। এখানে শুধুমাত্র ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজই না, এখানে আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরও দেখেছি তারা আন্দোলনে এসেছে। এবং আমরা যেমনটি দেখছি যে তারা রাস্তায় আলপনা করছেন, তারা রাস্তায় এঁকে প্রতিবাদ জানাচ্ছেন। শিক্ষার্থীরা যেমন হাতে ব্যানার রেখেছেন, তেমনি রাস্তায় তারা আঁকছেন এবং তারা একই সঙ্গে প্রতিবাদ করছেন।
এবং সবাই কিন্তু একই দাবি জানাচ্ছেন। এবং এখানে স্কুলের শিক্ষার্থী আমরা যেমন দেখেছি, তেমন দেখছি যে কলেজের শিক্ষার্থীরাও রয়েছে, আবার বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীরাও এসে যোগ দিয়েছেন।
কি অবস্থা? অফিসে এটা করছিস?